আপনারা সবাই একটু সাইড দিয়ে সহযোগিতা করুন, এই পাশ থেকে ভিতরে ঢুকবেন না, কেউ ভিতরে ঢুকবেন না, প্লিজ একটু সহযোগিতা করুন সবাই, সবাই একটু সহযোগিতা করুন ভিতরে।
আচ্ছা, আমি এই বরগুনার সবচেয়ে শক্তিশালী লোক যে তাকে চাচ্ছিলাম, মানে
সাইডে যান, সাইডে যান। মনির ভাই, আচ্ছা দেখ, মনির ভাই, মনির ভাই
আমি স্যারদের যারা আছে তাদের উদ্দেশ্য করে আমি বলতে চাই যে আমরা নর্মালি বিশেষ করে এই মাদের উদ্দেশ্য করে বলতে চাই, মা বোনদের উদ্দেশ্য করে বলতে চাই যেটি, সেটি হচ্ছে যে আমরা মাঝে মাঝে আমরা নর্মালি অনেক সময় যেটা আমরা মেয়েটিকে টান দিয়ে ধরে নিয়ে তার টুকটুক দিয়ে উঠিয়ে নিয়ে তাকে অ্যাসল্ট করেছিল।
এদিকে তাকান একটু।
আমরা আরেকটা জিনিস জানতে পাই যে আপনারা যারা পেপার পড়েন, রূপা নামে একটি মেয়েকে অ্যাসল্ট করা হয়েছিল ময়মনসিংহে কিছুদিন আগে না, 6 মাস থেকে 7 মাস হবে। ঢাকা ইউনিভার্সিটি একটি মেয়েকেও অ্যাসল্ট করার চেষ্টা করা হয়েছিল, পরে সে গাড়ি থেকে জাম দিয়ে পড়ে গিয়েছে। আমরা এই ধরনের সমস্যার মধ্যে যখন পড়ি, মেইনলি আমরা দেখা যায়, আমি সিম্পল একটা জিনিস দেখাবো, সময় নাই, যে অনেক সময় আমরা হাত ধরে টান দিয়ে নিয়ে যেতে চাই। যদি এইরকম ঘটনা ঘটে, যদি হাত ধরে যায়, যদি left hand to right hand হয় একরকম, আরেকটু হচ্ছে যদি ক্রস হ্যান্ড হয়, right hand to right hand যদি হয়, তাহলে আমরা কি করতে পারি? আমরা সিম্পল দুইটা জিনিস দেখাবো। এটা আপনারা যারা মারা আছেন আপনাদের পক্ষেও করা সম্ভব। ব্যাপারটা হচ্ছে দেমাগ, উপস্থিত বুদ্ধি, টেকনিকটা জানা, এখানে আপনাদের শক্তির কোনো প্রয়োজন হবে না। এই জন্য ওনাকে ভাইয়াকে রাখছি যে আমি যদি আমার ছাত্রকে দিয়ে করি, মনে হবে যে আমার ছাত্র ছাত্রী সব আগে থেকে রেডি করে রেখে দিচ্ছি। তার জন্য আমি চাচ্ছি যে একজন শক্তিশালী লোক আপনি আমার হাতটা ধরেন, যেইটা খুশি ধরেন আপনি, আপনার সমস্ত শক্তি দিয়ে ধরতে হবে। এক হাত দিয়ে ধরেন আপাতত, দুই হাত তো পরে ধরে ধরছেন।
ব্যাপারটি হয়েছে, আমাকে ফার্স্ট কথা হচ্ছে আমাকে এইভাবে ধরার কারো অবকাশই নেই, because আমাকে এইভাবে যে ধরতে আসবে সে 2 সেকেন্ডের মধ্যে মারা যাবে, এটা কনফার্ম ইনশাআল্লাহ। আমাকে যেভাবে ধরতে আসবে সে 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে মারা যাবে, এটু কনফার্ম, it's guarantee. But আমরা যেহেতু একটা দেখাচ্ছি কিছু শেখার জন্য, যদি আপনাকে কেউ এইভাবে হোল্ড করে, আমি সিম্পল একটা জিনিস বলে দিই, আপনি যেভাবে ধরেন সত্য করে ধরেন, সত্যি করে ধরবেন। আমি যদি হাতটাকে শুধু জাস্ট ঘুরিয়ে দিই, আমি টান দেই, হাতটা কিন্তু ছুটে গেছে, হাত ছুটে গেছে না? আবার ধরেন আপনি, আমার কিন্তু হাত ছুটে গেছে, জোরে ধরেন, জোরে জোরে, যে বলবেন সে চলে আসে। আমি চাইলে এটাকে আপনি মনে করেন যে আমি এটা পারছি না, রাইট? আপনি বুঝতে পারছেন এখন, আগের বার আপনি বুঝতে পারেননি, রাইট? আমি এরকম নিতে গেলে পর আপনি এইভাবে ধরে ফেলেছেন। আমি যখন দেখলাম যে এইভাবে পারবো না, আমি কি করব, আমি এখানে চলে যাব, because আমি দেখেছি যদি আমি এবার টান দিতে যাই ওনার সাথে শক্তিতে পারছি না। ধরেন আপনি ধরেন, আপনি আমি শক্তিতে পারছি না, উনি বুঝে গেছে যে আমি ছুটে ফেলবো।
একটু মাইকটা ধরুন প্লিজ, একটু মাইকটা ধরুন ওস্তাদের দিকে।
ওকে, উনি ধরছেন, আমি ছুটতে পারছি না, but I know the technique. আমি আগের বার দেখিয়েছি, উনি বুঝতে পেরেছেন যে আমি হাতটা ঘুরিয়ে এভাবে করে দেবো, উনি টাইট করে ধরেছেন, রাইট? দেন আমাকে মেন্টালি চেঞ্জ করতে হবে যে এই লোকটার সাথে আমি শক্তিতে পারবো না, তখন আমাকে অন্য অবস্থায় যেতে হবে। অবস্থাকে আমি এরকম ছিলাম, আমার এরকম ধরা ছিল, পারিনি, আমি এখানে চলে গিয়েছি, এই হাত এখানে ছিল আমার, আমি এখানে হাতটা উঠিয়েছি, ধরেন শক্তি ধরেন, যদি ধরে শক্ত করে, আমি জোরে মারবো না, ব্যথা দেবো না, ব্যথা দেবো না।
হ্যাঁ জোরে।